শরীর অসুস্থ থাকা সত্ত্বেও বাড়ির কাজ, তারপরে হরিনাম বাড়ি, আর বিকেলে একটু বাবা সোনার কিছু ইম্পর্টেন্ট কিছু জেরক্স করব, তার সাথে তোমাদের জগন্নাথ মন্দির শেয়ার করব, রাতে একটু হরিনাম শেয়ার করব। স্কিপ না করে দেখতে থাকো।
গুড আফটারনুন, welcome everyone. আমি করুণা, আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি তো করুণা লাইফস্টাইলে। তো গাইজ তোমরা সবাই কেমন আছো? সকালবেলা মোটামুটি কাজ তোমাদের শেয়ার করতে পারছি না খুব। এটা কালকে তোমাদের দেখিয়েছিলাম না, তো আজকে খুব রোদ আছে, রোদটা দিয়ে যাচ্ছি এই যেখানে। আর জামা কাপড় মেলে গিয়েছিলাম, তুলতে এসেছি। আমার না স্ট্যান্ড ভেঙে গেছে বলে না ভিডিও তোমাদের কাছে মর্নিংয়ের ভিডিওগুলো আমি শেয়ার করতে পারছি না। আসলে ফোনটা রাখবো কোথায় বলো? তো আজকের দিনটা ছিল বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে দেখো পূজা দিয়েছি, পূজা দিলে তার চিহ্নটা এই যে। আর আজকে শরীরটাও সেরকম ভালো নেই, আর যে জামা কাপড়গুলো মোটামুটি শুকিয়েছে হালকা হালকা সেগুলো নিয়ে যাচ্ছি, রোদে তো রাখলে নষ্ট হয়ে যাচ্ছে। তো এখন নিয়ে আমি ফ্যানের তলায় দিয়ে দেবো, বুঝেছো? মোটামুটি এই মোটাগুলো যেগুলো সাদা পুরোনো ওগুলো রং উঠলে সমস্যা নেই, আর এইগুলো মোটামুটি হালকা হালকা শুকিয়েছে, আর ফ্যানের তলায় দিয়ে দেবো, ঘরের মধ্যে শুকিয়ে যাবে। আর সকালে মোটামুটি এক ছোটো রান্না সেরে নিয়েছি, এখন আবার রান্না করব, মানে করবো বলে ভাতটা নামিয়ে এসেছি, আর ঝিঙে দিয়ে মাছের ঝোলটা করব। তো আজকে ভিডিওটা একদম বড় করব না, শরীরটা ভালো লাগছে না এই কারণে। ভাবছিলাম আজকে হয়তো কোনো ভিডিও তোমাদের দিতে পারবো না, তো ভাবলাম একটু ছাদে জামা কাপড়টা তুলতে আসি, সেটাই তোমাদের শেয়ার করি। আর দেখো পাখির কলরব, আমাদের এখানে পাখির কলরব খুব সুন্দর। আমাদের জানি না তোমাদের দাদা ভাই, আমার ছেলের, তোমরা অনেকেই দেখেছো আমার ছেলের চেহারাটা না আগে কত ভালো ছিল, এখন এতটা খারাপ হয়ে গেছে কি বলবো। এখানে একটু বসে নি, আমার প্রচণ্ড মাথা ঘুরছে, ঠিক আছে। কত ভালো ছিল চেহারাটা, খুব মোটাও ছিল না, খুব রোগাও ছিল না, কিন্তু এখন চেহারাটা এত খারাপ হয়ে গেছে ছেলেটা জানি না, না একদম খেতে চায় না, কোনো কিছুই খেতে চায় না। খাবারের তো কোনো সমস্যা নেই বলো, আমরা মা বাবারা যার অর্থ থাকুক আর নাই বা থাকুক, আমরা বাচ্চাদের কখনোই চাই না যে খাবারের দিক দিয়ে কোনোদিনও মানে কমতি রাখতে বা ঘাটতি পূরণ দিতে। মানে আমরা যেটা চাই বাচ্চারা চেষ্টা করি আজ না হোক দুদিন পরে দেওয়ার। তো আমার বাচ্চার ঠাকুরের ইচ্ছায় বা তোমাদের আশীর্বাদে খাবারের কোনো সমস্যা নেই, কিন্তু ও খায় না একদম। আর না খেলে বাচ্চা কী হবে বলো, শরীর অসুস্থ তো হবে বলো। কেমন রোগা হয়ে গেছে, তারপরে খুব খেলা করে, তারপরে পড়ার ভীষণ চাপ। ওর স্কুলের ব্যাগগুলো যে এখন বাচ্চাদের যা ভারী হয় কি বলবো, পিঠে করে নিলে আমারই পিঠটা, আমার এমনিতে স্পন্ডালাইসিস হয়েছে, ব্যাগ বইতে পারি না, তো তোমাদের দাদা ভাই সকালে নিয়ে যায় ওকে পড়াতে, আমি যাই রাত, তারপরে খাইয়ে দিয়ে আসি। তো কালকের দিনটা তো বুধবারে যেদিনকে পড়া থাকে ওই দিনকে কী হয়, আমি যাই খাবারটা নিয়ে ওকে স্কুল থেকে নিয়ে পড়িয়ে নিয়ে আসি, তখন পিঠে আমাকেই ব্যাগটা বইতে হয়, আর প্রচণ্ড ঘাড় যন্ত্রণা হয়, খুব ভালো, একদম খুব কষ্ট হয়। দেখো ওই যেটা এটা দিয়েছি না করমচাটা, কি সুন্দর লাগছে দেখো, কালারটা পুরো একদম দারুণ। আর গাছেও এরকম কালার হয়ে আছে। তো আমি আর রোদে দাঁড়াতে পারছি না, প্রচুর রোদ চারিদিকটা। দেখো আমি তোমাদের একটা জিনিস দেখাই, দেখো তাল গাছে তালটা হয়েছে, তোমাদের দেখাই, দাঁড়াও। ও দেখতে পাচ্ছ গাছে তাল, এই দেখো, ঠিক আছে। আমি এখন গ্যাসটা অফ করে দিয়ে এসেছি, মাছ মানে এক তরকারি করতে আমার টাইম লাগবে না। আর বাচ্চারা পুকুরে স্নান করছে, চলো তোমাদের দেখাই একটু, মানে ছোটোবেলার স্মৃতি। পায়রা দেখো, আর এদিকে দেখো গাছে তাল। কালকে আমরা পড়তে যাওয়ার পরে তোমাদের দাদাভাই এরকম তালের শাঁস কিনেছিল, এসে খেয়েছিলাম, রাতে বেশি খাইনি, আর আজকে সকালেই খেলাম সেটা। তো এই দেখো রোদ, খুব রোদ, বাবা চলে যাই। আর চলো তোমাদের দেখাই ওরা পুকুরে স্নান করছে। তাই আজকে তোমাদের ভিডিওতে সেরকম কিছুই দেখাতে পারছি না, দেখাতে পারলাম মানে কোনো কাজ শেয়ার করতে পারলাম না, রান্না শেয়ার করতে পারলাম, জাস্ট একটু ছাদে জামা কাপড় তুলতে আসলাম, একটু বক বক করছি এটাই। এই এখানে কিছু জামা কাপড় দিয়ে গেছিলাম, শুকিয়ে গেছে, এই যে তুলে নিচ্ছি। আর ওরা পুকুরে স্নান করছে, চলো দেখা। সিধা একদম ঘরের পিছনের দিকটা আমার পারবো, চলো দেখানোর চেষ্টা করছি। দেখো, দেখতে পাচ্ছ পুকুরের মধ্যে ওরা স্নান করছে বাচ্চারা। আর এখানে এতটাই জঙ্গল তো আমার ভীষণ ভয় লাগে, কি জঙ্গল, প্রচুর জঙ্গল হয়ে গেছে, প্রচুর জঙ্গল। ও এরকম সবাই পুকুরে স্নান করছে। আর এদিকে দেখো আমাদের বেল গাছ লাগিয়েছে চারটে টবে। এটা আমাদের পিছন পজিশনটা দেখছো। আর এখানে তো পায়রার বাসা করে বলে এই বুদ্ধিটা আমি করেছি, বাইরে থেকে মশারি দিয়ে দিয়েছি, কারণ ওখানে পায়রা বসলে অসুবিধা নেই, কারণ হচ্ছে ওই পটি করে যখন এ হয়ে যাবে না তখন পুরো জং ধরে যাবে। তাল গাছটা এখান থেকেই ভালো শেয়ার করা যাচ্ছে, দেখো, ঠিক আছে। করছে আমি দেখাতে পারছি না, এই দেখো গেলাম পেছনের দিকটা দেখাতে পারছি না, এই দেখো এই এদিকে সব ওইদিকে বসেছে, এই বাঁশ গাছটার জন্য দেখাতে পারছি না।
আর এইটা হচ্ছে হরিনাম বাড়ির এদিকে খাওয়া দাওয়া চলছে, রান্নাও চলছে। আমার বাবু হচ্ছে এটা আগের দিনের ভিডিও, আর ওখানে হরিনাম চলছে, দিয়ে এখন চলে 3-4 দিন ধরে চলছে। পটল আলু কুমড়ো সব কেটে দিয়েছে। বাবু হচ্ছে দেখো বাড়িতে খাবার খাবে না, ওইখানেই খাবে। দেখো এখানেই খায় আর এখানেই ক্যাটারিং করার ভক্তর পাশে পাহারা দিচ্ছে, বসে আছে। তো একটু বিকেলে যাব।
সন্ধ্যাবেলায় এসেছিলাম আমার পাপাই সোনার কিছু প্রজেক্টের কাজ প্রিন্ট আউট করতে আর জেরক্স করতে। তা তোমাদের দেখো জগন্নাথ মন্দিরটা দেখাই, দেখো এই দেখো জগন্নাথ মন্দির। তোমাদের একটু জগন্নাথকে দর্শন করিয়ে দিই, দাঁড়াও। এই দেখো সুন্দর কারুকাজ, পুরো গোল করে এটা ঘোরা যায়। আমি অনেকদিন পরে শাড়ি পরেছি, কারণ আমাদের ওখানে হরিনাম হচ্ছে তো ওখানে যাবো ওই জন্যে। তো এখন বাড়ি থেকে বার হচ্ছি, দেখো বেরিয়ে পড়েছি, অন্ধকার, হরিনামের ওখানে যাচ্ছি। অমিতাদি যাবে না?
তো ওখান থেকে চলে আসলাম, ওই কিছু আমার প্রিন্ট আউট করার ছিল, জেরক্স ছিল, তো ওগুলো করে আনলাম। সাথে তোমাদের জগন্নাথ মন্দিরও শেয়ার করিয়ে দিলাম। আর যেহেতু আজ মানে জগন্নাথ পূজাও ছিল, দীঘার জগন্নাথ পূজার উদ্বোধন ছিল, আর তারপরে চলে আসলাম আবার হরিনাম দেখাতে।
শচী মায়ের নয়ন তারা,
তো তোমরা একটু হরিনামটা শোনো, অনেক অল্প একটু তোমাদেরকে শেয়ার করাচ্ছি।
আমার
আর আমিও এবারে হরিনামে বেশিক্ষণ ছিলাম না।
আমার বিষ। আচ্ছা, ঠিক হলো? কালীর মন্দিরে বসে কৃষ্ণ নাম ঠিক হলো? দুর্গা মন্দিরে বসে কৃষ্ণ নাম এটা ঠিক হলো? কি আপনি কালী পূজা করেন, কালীর মন্দিরে গেলে বলে হ্যাঁ হরে কৃষ্ণ হরে, আমার কালীর মন্দিরে হরে কৃষ্ণ। খবরদার, যে আপনার কালীর মন্দিরে কৃষ্ণ নাম করছে তাকে বেশি করে নাম করতে দেয়, কারণ আমার কালী মা কৃষ্ণ নাম করে। কালী মনে আছে? এখানে অনেক বাবা আছেন, দেখেছেন জপের মালা আছে। জপের মালাতে একটা ছোট থেকে মালা জপ করতে করতে যখন ওই সুমেরুর কাছে যাওয়া হয়, আবার ওখান থেকে ঘুরে যেখান থেকে শুরু সেখানে চলে আসতে হয়, ওটাকে অতিক্রম করতে যায় না। ওই সুমেরুটা কে জানেন তো? সুমেরুটা কে জানেন? হ্যাঁ, সুধন্য। ওই যে যুধিষ্ঠির রাজা যখন অশ্বমেধ যজ্ঞ করেছিলেন, করেননি? সেই অশ্বমেধ যজ্ঞকে কপালে জয়পত্র লেখা ছিল, বিশ্বের সর্বস্থানে ভ্রমণ করতে পারবে, যদি তাকে কেউ ধরে তার সঙ্গে যুদ্ধ করতে হবে। এবার সেই ব্যক্তিকে যুদ্ধে পরাজিত করে তবে অশ্বটাকে রক্ষা করতে হবে। এমন সময় আস্তে আস্তে ভগবতীপুরে সেই রাজ্যের রাজা ছিলেন হংসধ্বজ, তার কাছে খবর গেল আমাদের রাজ্যে যুধিষ্ঠির অশ্বমেধের ঘোড়া এসে প্রবেশ করেছে। এই ধর, ধর ওকে।
তো ভিডিওটা কেমন হয়েছে সব কিছু মিলিয়ে তোমাদেরকে দিলাম। অবশ্যই ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করো। শেয়ার অবশ্যই করো, কারণ হরিনাম সবাই দেখার সুযোগ করে দিও। তো নেক্সট তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। গুড ইভিনিং, টাটা, জয় রাধে মা।